বিশ্বনবীর একজন সাহাবা, কিতাবের মধ্যে আসছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় শায়িত হয়ে আছেন, ইন্তেকাল করবেন, মৃত্যুর গড়গড়ানি চলে এসেছে। সাহাবা ইকরাম দাঁড়িয়ে আলকামাকে তালকিন দেয়, বলে, ও আলকামা, মৃত্যুর সময় যার জবানে থাকবে কালেমা, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। ও আলকামা, বিশ্বনবীর হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। এই জন্য বিশ্বনবীর হাদিস হলো, যার জবানে থাকবে কালেমা, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে জান্নাত ওয়াজিব করে দেয়। ও আলকামা, দেরি করবা না, বিশ্বনবীর হাদিস, মৃত্যুর শয্যায় শায়িত, কখন ইন্তেকাল করবে সকলের অজানা। এই জন্য আমরা তোমারে তালকিন করি, কালেমা পড়ো, কালেমা পড়ো। আলকামার জবান থেকে কালেমা বের হয় না, অশ্রু সিক্ত পানিগুলো টপ টপ করে জমিনে পড়ছে, কিন্তু আলকামার জবান থেকে কোনো কথা বের হয় না। সাহাবারা তালকিন দেয়, শেষ পর্যন্ত তার জবান থেকে যখন কালেমা বের হয় না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠানো হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন খবর চলে যায়, নবীকে বলা হলো, ও নবী, আপনার সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় শায়িত, কিন্তু তার জবান থেকে কালেমা বের হয় না। আপনি চলুন, আমরা এতবার তালকিন করলাম, কিন্তু তার জবান থেকে কালেমা বের করা সম্ভব হলো না। হাত নড়ে, পা নড়ে, অশ্রু ভেজা সিক্ত পানিগুলো টপ টপ করে জমিনে পড়ে, কিন্তু তার জবান থেকে কোনো কালেমা বের হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যথায় ব্যথিত, এই কারণে বিশ্বনবী নিজেকে আর দমায় রাখতে পারলেন না। একটা দৌড় দিয়ে আলকামার বাড়িতে গেলেন, আলকামার সামনে দাঁড়ায়া শাহাদত আঙ্গুল উত্তোলন করলেন আর বললেন, ও আলকামা, আমি নবী তোমার শিহরে দাঁড়ানো, দেরি করো না। যেই নবীর হাতে হাত রেখে কালেমা তৈবা পড়েছ, কালেমা শাহাদত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছ, ঈমান এনেছো, ওই আল্লাহর শপথ করে বলছি আলকামা, আমি নবী তোমারে শিখায় দেই, আমি নবী তোমারে তালকিন দেই, তুমি দেরি করো না, কালেমা পড়ো। মৃত্যুর সময় তুমি যদি কালেমা পড়তে না পারো, আল্লাহর জাহান্নামের আগুনে দাও দাও তোমারে জ্বলতে হবে। আলকামা, আমি নবী চাই না আমার কোনো আনেওয়ালা উম্মত আল্লাহর জাহান্নামের ভিতরে নিমজ্জিত হয়ে যাক। আলকামা রে, দেরি করো না, তুমি কালেমা পড়ো। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী এত তালকিন দিয়েছেন, আলকামার জবান থেকে কোনো কথা বের হয় না। চোখ থেকে পানিগুলো গড়ে গড়ে টিপ টিপ করে জমিনে পানিগুলো ছেড়ে দেয়। আলকামার জবান থেকে কথা বের হয় না, কালেমা বের হয় না। বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাম পড়ে গেলেন মোরাকাবায়। মোরাকাবা যখন শেষ হয়ে গেল, ধ্যান যখন ভঙ্গ হয়ে গেল, চলে গেলেন আলকামার মার কাছে। গিয়ে বলছেন, ও আলকামার মা, জীবদ্দশায় আলকামা তোমারে কোনো কষ্ট দিয়েছি কিনা, কোনো যন্ত্রণা দিয়েছি কিনা? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার সামনে দাঁড়িয়ে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক ওই কথাগুলো যখন বলছিলেন, কথাগুলো যখন ঘোষণা দিচ্ছিলেন, অজান্তে আলকামার মার চোখ থেকে পানিগুলো অজান্তে বের হয়ে যায়। বিশ্বনবীজির আর বুঝতে দেরি হয় নাই, তিনি বুঝতে পেরেছেন জীবদ্দশায় আলকামার মারে আলকামা কষ্ট দিয়েছে, এই কারণে মার বদদোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে। এই কারণে মৃত্যুর শয্যায় শায়িত আলকামার জবান থেকে কোনো কালেমা বের হয় না। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে বললেন, ও মা, তুমি যদি তোমার কলিজার টুকরা সন্তানকে মাফ করে না দাও, ক্ষমা করে না দাও, আল্লাহর জাহান্নামের আগুনে দাও দাও করে চলবে তোমার কলিজার টুকরা সন্তান। জীবদ্দশার মৃত্যুর আগে তোমার কলিজার টুকরা সন্তানকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। মা কোনো কিছুতেই ক্ষমা করে দিতে চায় না। আলকামার মা বলে, ও নবী, আলকামা জীবদ্দশায় আমারে কষ্ট দিয়েছে, স্ত্রীর মন গোছানোর জন্য মাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে সেই মাকে কষ্ট দিয়েছে। আমি মা তখনও তাকে ক্ষমা করি নাই, এখনো তাকে ক্ষমা করব না। আলকামার মাকে বারবার বিশ্বনবী বোঝাবার চেষ্টা করছে, কিন্তু আলকামার মা কিছুতেই বুঝতে পারেন না। শেষ পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রাণের সাহাবারা, দেরি না করে জলদি করে আমার চোখের সামনে, আলকামার মার চোখের সামনে আগুন জ্বালায় দাও। সে আগুনের মধ্যে জীবন্ত আলকামাকে নিক্ষিপ্ত করে দাও আগুনের ভিতরে। আলকামার মার সামনে যখন উত্তপ্ত আগুনের ভিতরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ফালায় দেওয়া হবে, জনম দুঃখিনী মা নিজেকে আর কন্ট্রোল করতে পারেন নাই, দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহু আকবারে ধ্বনিতে মুখরিত করে বিশ্বনবীকে বলছে, ও নবী, ও নবী, আমার কলিজার টুকরা সন্তান আলকামাকে আগুনের মধ্যে ফেলবেন না। যেই সন্তানকে 10 মাস 10টা দিন গর্ভে ধারণ করেছি, সেই মার চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তান আগুনে পুড়ে মারা যাবে, আমি মা কখনো চাই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও মা, তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে যদি মাফ করে না দাও, ক্ষমা করে না দাও, আল্লাহর জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে আল্লাহ নিক্ষিপ্ত করে দিবেন।
দাও দাও করে জ্বলতে হবে চিরজীবন জাহান্নামের আগুনে। মারে, এটা তো দুনিয়ার আগুন, এর চাইতে ভয়ানক আগুন হবে জাহান্নামের আগুন। মা, তোমার কলিজার টুকরার সন্তানকে তুমি ক্ষমা করে দাও। জনম দুঃখিনী মা আর দেরি করলেন না, রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করলেন আর ক্রন্দন করলেন, বললেন, ও আল্লাহ, আমি আমার কলিজার টুকরা সন্তানের জন্য আপনার কাছে মামলা দায়ের করেছিলাম। ও আল্লাহ, আমার মামলা আমি উঠায় নিলাম, আমার মামলা আমি ফিরায় নিলাম। আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান আলকামারে আমি মাফ করে দিলাম, তুমিও আমার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দাও। দেরি হয় নাই, মুহূর্তের ভিতরে কলিজার টুকরা সন্তানকে যখন জনম দুঃখিনী মা মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে, মার পাশ থেকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করেন নাই, জবান থেকে কালেমা বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই জন্য জনম দুঃখিনী মাকে জীবদ্দশায় কখনো কষ্ট দিব না, কখনো যন্ত্রণা দিব না। মা না খেয়ে না পড়ে আমাদেরকে কত আদর যত্ন করেছেন, সেই জনম দুঃখিনী মাকে যারা জীবদ্দশায় কষ্ট দিবে, যন্ত্রণা দিবে, আর মা যদি অসন্তুষ্ট হয়ে যায়, বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, উত্তপ্ত জাহান্নামের আগুনের ভিতরে আমাদেরকেও জ্বলতে হবে। এই জন্য আমরা কখনো মাকে কষ্ট দিব না, মাকে যন্ত্রণা দিব না, বাবাকে কষ্ট দিব না, ব্যথা দিব না। কারণ জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী বাবা লক্ষ কোটি টাকা খরচ করলেও এমন মা বাবাকে পাওয়া সম্ভবপূর্ণ হবে না। সুতরাং জীবদ্দশায় যখনই সুযোগ হবে আমরা সবাই পিতামাতার খেদমত করব, পিতামাতার এহসান করব, পিতামাতার কদর করব, তাহলে জান্নাতের পথটা আমাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে।